সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করিবেন, আবেদন করতে কত টাকা ফি, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, এখানে কার্যালয়ের নাম জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। লোক নিয়োগ করা হবে একজন, পদের নাম কম্পিউটার অপারেটর। বেতন ধরা হয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে আবেদন করতে যোগ্যতা হতে হবে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকিতে হইবে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, লোক নিয়োগ করা হবে নয় জন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে উভয় বিশ শব্দের গতি থাকিতে হইবে। এখানে প্রার্থীর বয়স আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে অবশ্যই আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। আগামী আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদনপত্র দাখিল করিতে হইবে। সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন করার ঠিকানা D C Lakshmipur dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। আবার বলছি, আবেদন শুরু হবে আঠাইশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হইতে এবং আবেদন চলবে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে খরচ হবে একশো বারো টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রতিবন্ধী প্রার্থীদের জন্য ছাপ্পান্ন টাকা। আবেদনপত্র সাবমিটের পরে বাহাত্তর ঘন্টার ভিতরে টেলিটক সিম দিয়ে এই টাকা প্রেরণ করিতে হইবে। বন্ধুরা, এই হলো লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।